দু হাজার ছয় সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ডেসটিনি ট্রি প্লান্টেশন প্রকল্পের নামে জনগণের কাছ থেকে একশত তেত্রিশটি ব্যাংক হিসাবের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে নশো একুশ কোটি টাকারও বেশি এবং বিভিন্নভাবে উত্তোলন করা হয়েছে নশো কোটি টাকা। এই ব্যাখ্যাটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এটা কোনো অভিযোগের মধ্যে পড়ে না, এটা ওনারা লেনদেনের কথা বলছেন। আমার মনে হয় এই ফিগারটা সম্ভব, এই জন্য সম্ভব কারণ আপনি নয়শো কত কোটি টাকা নিয়েছেন, আবার নয়শো কত কোটি টাকা উত্তোলন করেছেন, তার মানে কি এই উত্তোলনটা আমাদের জন্য নয়। যেমন মনে করেন আমি জমি ক্রয় করেছি, জমি ভাড়া করেছি, গাছ কিনেছি, স্যাপলিং কিনেছি, তারপর আমি মানুষকে কমিশন দিয়েছি, তো টাকা উত্তোলন না হলে কীভাবে দিবেন এগুলো? তার মানে ওনারা বুঝতে চেয়েছেন ট্রানজ্যাকশন হয়েছে। হ্যাঁ, ট্রানজ্যাকশন নয়শো কোটি টাকার উপরে হওয়া খুবই সম্ভব, কারণ সবচেয়ে ভালো লাগছে কি জানেন, ডেসটিনি ট্রি প্লান্টেশন, তাই না?
জি,
আচ্ছা, আমি বেঁচে গেলাম একটা জিনিসে, কারণ প্রথম দিকে কিন্তু গণমাধ্যমগুলো লিখেছে হাজার হাজার কোটি টাকা, সে হাজার হাজার কোটি টাকার থেকে এখন দুদকের মাধ্যমে জানা গেল এক হাজার কোটি টাকা এক্সিট করতে পারেনি। কত? নয়শো।
এটি নয়শো একুশ কোটি।
এটা এই ফিগারটি সত্যি, এটার জন্য ধন্যবাদ, এটা একটা ভালো ফিগার দিয়েছে। অ্যাটলিস্ট আমরা একটা এলিগেশন থেকে বেরিয়ে গেলাম যে গণমাধ্যমের হাজার হাজার কোটি টাকা নিয়ে কোটি কোটি গাছের নামে, এটার থেকে বেঁচে গেলাম আর কি।
আরও একটি তথ্য তুলে ধরতে চাই, দুই হাজার চার থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির বিভিন্ন প্রকল্পের তিরাশিটি ব্যাংক হিসাবের মাধ্যমে গ্রাহকদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে প্রায় সাড়ে চারশো কোটি টাকার বেশি, বিভিন্নভাবে উত্তোলন করা হয়েছে চারশো উনিশ কোটির বেশি।
না, এটা ওনারা বলতে চাচ্ছেন নাকি তিরাশিটি হিসাব হবে না, মাল্টিপারপাসের হিসাব খুব কম, অল্প কয়েকটি। যদি ওনারা বলতে চাচ্ছেন তিরাশিটি ট্রানজ্যাকশন, তাহলে হতে সম্ভব, কারণ তিরাশি অ্যাকাউন্ট, তিরাশিটি ব্যাংক নাই বাংলাদেশে। আর আপনি ভালো করে জানেন একটি ব্যাংকে কোনোদিন দুটি অ্যাকাউন্ট খুলতে দেওয়া হয় না, আনলেস it is একটা কারেন্ট অ্যাকাউন্ট একটা সেভিংস অ্যাকাউন্ট, তাইলে দেয়। তাও যদি আপনি হিসাব করেন তাহলে আমাদের চল্লিশটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে। এটা একেবারে একটা কাল্পনিক ফিগার দিয়েছে। এটা বলতে চেয়েছি কিনা যে আপনার ছেষট্টিটি চেকের মাধ্যমে বা ট্রানজ্যাকশনের মাধ্যমে, তাহলে আর তাহলে কম হয়েছে, কারণ শুধু ছেষট্টিটি ট্রানজ্যাকশন হবে কেন, ট্রানজ্যাকশন অনেক হয়েছে। আমি বলি মুখস্থ, আমরা টোটাল ইয়ে করেছি বারোশো থেকে তেরোশো কোটি টাকার শেয়ারের ব্যাপারে সভ্যদের থেকে সংগ্রহ করা হয়েছে, যেটা আবার বিভিন্ন সময়ে বিনিয়োগ করা হয়েছে, এটা হচ্ছে আপনার শেয়ার। আর আমাদের দুইটা প্রজেক্ট, একটা ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট আর একটা হচ্ছে বিল্ডিং ডেভেলপমেন্ট প্রজেক্ট। এই দুইটা প্রজেক্টে ওই যারা আমাদের শেয়ার হোল্ডার আছে তাদের থেকে আবার আপনার আমানত নেওয়া হয়েছে পাঁচশো থেকে ছশো কোটি টাকা হবে, এবং সেই আমানতের টাকা আবার বিনিয়োগও করা হয়েছে। কারণ আপনি যদি কোঅপারেটিভের ল পড়েন দেখবেন সভ্যদের থেকে নেওয়া আমানত এই সমস্ত প্রকল্পে বিনিয়োগ করার বিধান, এটাই নিয়ম, আমরা তাই করেছি।
কোম্পানির নামে সংগৃহীত টাকা দিয়ে কম দামে জমি কিনে বেশি দামে রেজিস্ট্রেশন দেখিয়ে প্রতিষ্ঠান থেকে অর্থ সরানোর অভিযোগ আছে।
না, এটা সত্যি না। এটা কেন বলেছে আমি বুঝতে পেরেছি। বাংলাদেশে একটা জেনারেল প্র্যাকটিস আছে, আপনার ধরেন জমির দাম যদি হয় দশ লাখ টাকা কাঠা, এইটাকে কিন্তু দু লাখ টাকা কাঠা দেখিয়ে রেজিস্ট্রেশন করার একটা নিয়ম আছে, করে অনেকে, বাট আমরা এই প্র্যাকটিসটা করতে রাজি হইনি। আমাদেরকে যখন বলা হয়, যারা রেজিস্ট্রেশনে হেল্প করে তারা বলে যে জমির ভ্যালু কত ধরবো, তখন আমরা বলে থাকি যেটা অ্যাকচুয়াল ভ্যালু সেটা ধরতে হবে। এখন আসেন কেন ভ্যালু কম ধরা হয়। ভ্যালু যারা কম ধরেন তারা কেউ অফেন্ডেড হয়েন না। ভ্যালু কম ধরার পিছনে উদ্দেশ্য হচ্ছে সরকারের রাজস্বকে ফাঁকি দেয়া এবং সেটা প্র্যাকটিস। কিন্তু আমরা বলেছি নো, দশ লাখ টাকা কাঠার জায়গায় আমি দশ লাখ টাকায় ডিক্লেয়ার করতে চাই। এখন ওনাদের কাছে বেশি কেন মনে হয়েছে? খুব সম্ভবত যিনি তদন্তটা করছেন উনি মনে মনে হয়তো ভাবছেন যে কিরে, এই এক কাঠা জায়গা তো আমি দশ লাখ টাকা ঘোষণা করব না, আমি ঘোষণা করব দু লাখ টাকা এবং ফি দিব সরকারকে দু লাখ টাকা। যেহেতু ডেসটিনি দশ লাখ টাকা ঘোষণা করে দশ লাখ টাকা ফি দিয়েছে, তার মানে সেটা ওভার প্রাইস করেছে, হয়তো এই কারণে সন্দেহ করছেন। বাট আমরা যেটা করে থাকি, আমরা একটি জমিরও ডিভ্যালুয়েট করি না, অ্যাকচুয়াল ভ্যালুতে কিন্তু আমরা ইয়ে দিই। যে কারণে অনেক সময় দেখা গেছে আমরা অনেক সম্পত্তি কিনতে পারিনি, কারণ সেলার সেল করতে চায় না। সেলারের কথা হচ্ছে না, আপনি যদি সব টাকা আমাকে হোয়াইট দেন, আমার সমস্যা আছে, আমাকে কিছু টাকা আদারওয়াইজ দিতে হবে। আমরা বলি নো, আপনি জমির দাম যা হবে তাই ডিক্লেয়ার করলে যদি কিনতে রাজি থাকেন আমরা রেজিস্ট্রেশন করব। এই কথাটাকে কিন্তু ব্যঙ্গ করে বলা হয়েছে যে অতিরিক্ত দাম দেওয়া হয়েছে, এটার কোনো সুযোগ নেই।
তো ট্রি প্লান্টেশনের যে প্যাকেজগুলো বিক্রি করা হয়েছে সেগুলোর ব্যাংক হিসাব থেকে অর্থ আপনাদের অ্যাকাউন্টে, পরিচালকদের অ্যাকাউন্টে সরানোর কথা বলা হচ্ছে।
না, সম্ভব না। সেটা একমাত্র আমি বলি, একমাত্র বছরে একবার ডিভিডেন্ড অ্যান্ড সেলস ইনসেন্টিভ ছাড়া কোনোদিনই সম্ভব না। আমাদের দুই রকমের ইনকাম আছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, আমরা যখন কোনো পণ্য বা সেবা বিক্রি করি, সাথে সাথে একটা ইনস্ট্যান্ট কমিশন দিয়ে থাকি, যেটাকে আমরা এইচপিডি কমিশন বলি, হাই পারফর্মিং ডিস্ট্রিবিউটর কমিশন। একটা বিক্রি করলে একটার উপরে কমিশন দেওয়া হয়, এটা একটা। আরেকটা হচ্ছে সপ্তাহ শেষে বা মাস শেষে একটা হিসাব হয় কিউমুলেটিভ, সেখানেও একটা কমিশন দেওয়া হয়, এটা হলো দ্বিতীয় কমিশন। আর তৃতীয়টা হচ্ছে বছর শেষে ওই যে আপনার প্রভিশন করে যে টাকাগুলো রাখা হয় খরচের জন্য, তা বাদ দিয়ে যদি প্রতি প্যাকেজে হাজার বারোশো টাকা লাভ থাকে, সেই টাকাটাকে কি করা হয় এবার আমি বলি। ধরেন একটা দশ হাজার টাকার প্যাকেজ বিক্রি হলো, সেখানে তেতাল্লিশশো টাকা ডেসটিনি দুই হাজারকে দিয়ে দেওয়া হলো as a sales commission. Destiny দুই হাজার লিমিটেড যখন ওই সেলস কমিশনে তেতাল্লিশশো টাকা বন্টন করা শুরু করে, তো সেখানে আমরা অনেকে যারা ডিস্ট্রিবিউটার আছি, অনেকের ভাগে একটু একটু এক পয়সা দুই পয়সা করে পড়তে থাকে, সেখানে একটা কমিশন পাওয়া যায় তেতাল্লিশশো টাকা থেকে। আর থাকে পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকা থেকে মনে করেন চার হাজার দুশো টাকার মতো টাকা আপনার প্রভিশন করে বারো বছরের জন্য রাখা হয়, এটা খরচের জন্য, এটা আমাদের মুনাফার মধ্যে পড়ে না। আর মাইনাস করলে থাকবে হয়তো বারোশো থেকে তেরোশো টাকা। ওই বারোশো থেকে তেরোশো টাকাকে যখন নিট মুনাফা ধরা হয়, তখন একটা কাজ করা হয়, এখান থেকে ফিফটি পার্সেন্ট রাখা হয় জেনারেল রিজার্ভ। তার মানে তেরোশো টাকা থেকে সাড়ে ছশো টাকা আগামী অর্থ উন্নয়নের জন্য কোম্পানির উন্নয়নের ক্ষেত্রে রাখা হয় জেনারেল রিজার্ভ। ফাইনালি কত থাকে? সাড়ে ছশো। এই সাড়ে ছশোকে কিন্তু ট্যাক্সেবল ইনকাম ডিক্লেয়ার করে সাঁইত্রিশ পার্সেন্ট কোম্পানি ইয়ে দেয়, ট্যাক্স দেয়। এবার এখান থেকে যারা ডিভিডেন্ড পান তারা আবার পঁচিশ পার্সেন্ট ইনকাম ট্যাক্স দেন। ওই ধরনের টাকা কোম্পানির অ্যাকাউন্ট থেকে কোম্পানির চেকের মাধ্যমে আসবে। আমরা কিন্তু কখনো ক্যাশ লেনদেন করি না। আপনি জানেন এই বিভ্রান্ত কেন হচ্ছে ওনাদের? আমার ধারণা ওনারা এই ধরনের কোম্পানি একটিও দেখেন নাই যিনি দশ হাজার টাকার ট্রানজ্যাকশনটাও চেকের মাধ্যমে করেন, তাই এত হিসাব ওনার চোখে পড়ছে।